Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছি ফ্রেন্ড গ্যাজেটে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে মাইক্রোফোন আছে। আমার সামনে দেখতে পাচ্ছেন সব কিন্তু ডাইনামিক কন্ডেন্সার মাইক্রোফোন আছে। এছাড়াও যাদের লাগবে Wireless Microphone, প্রচুর ওয়্যারলেস মাইক্রোফোনের কালেকশন আছে। যারা আপনার বিভিন্ন ধরনের ব্লগিং করতে চান, কম বাজেট থেকে শুরু করে হাই প্রফেশনাল সব ধরনের প্রাইস পেয়ে যাবেন। দেখেন হোয়াইট কালার নতুন নিউ এগুলো চলে আসছে। এছাড়া আরো অনেক কালেকশন আছে, একদম নিউ মডেল একটা এটাও দেখতে পাচ্ছি নতুন আসছে। নামাজের জন্য যেগুলো লাগবে মসজিদে এগুলো আছে মসজিদের জন্য, এছাড়া বিভিন্ন অনুষ্ঠানের জন্য এগুলো আছে। কিন্তু wireless লাগবে, ডুয়েল সিঙ্গেল সব পেয়ে যাচ্ছেন। কম বাজেটের মধ্যে কন্ডেন্সার মাইক্রোফোন লাগবে, ডাইনামিক মাইক্রোফোন লাগবে, সব পেয়ে যাচ্ছেন। এখানে আছে হিউজ কালেকশন আছে কিন্তু। এছাড়া পডকাস্টের জন্য কিন্তু অরিজিনাল মাওনোর যে মাইক্রোফোনগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি অনেক ধরনের মাইক্রোফোন নিয়ে চলে আসছেন আজকে।
জি, আমাদের কাছে কিন্তু অনেকগুলা মাইক্রোফোনের সাথে কিন্তু একদম নতুন একটা মডেল, যেটা হচ্ছে A I microphone.
A I microphone,
A I microphone, যেটা হচ্ছে আপনার যখন নয়েজ ক্যান্সেলেশনটা অন করবেন তখন হচ্ছে আপনার যখন কথা বলি, কথা বলা ছাড়া যদি আপনি যদি কোনো ফু দেন বা শীষ দেন, সে শীষের শব্দটা বা ফুয়ের শব্দটা নেবে না, শুধু অনলি আপনার কথা শব্দটা নিবে, শুধু ভয়েসটা নিবে, এছাড়া আদার্স কোনো শব্দ নিবে না।
জি জি, শুধু ভয়েসটাই নেবে। ওকে,
আপনি টেবিলে যদি এরকম এরকম করে থাপড়ানো বা আপনার পাশে যদি অনেক শব্দ হয়, সেই শব্দটা নিবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, শপের লোকেশন বলে দেন।
আমাদের শপের location Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনে খোলা আছে। আর আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা অনেকে হোম ডেলিভারি বলে, অনেকে অনলাইন ডেলিভারি বলে, অনেকে ক্যাশ অন ডেলিভারি বলে, যে যেটাই বলেন না কেন সবগুলো কিন্তু আমাদের অন আছে।
ওকে
এছাড়া আপনারা যে প্রোডাক্টটি নিতে যাচ্ছেন, ভাই আমি এই প্রোডাক্টটা নিতে যাচ্ছি, একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে একটা এস এম এস দিবেন, এই প্রোডাক্ট নিতে যাচ্ছি, বাট আর কিছু না, পরবর্তীতে দায়িত্ব আমাদের শুরু হয়ে যাবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে,
কিন্তু অনেকে আমাদেরকে বলে ভাই দুই থেকে তিনশো বা তিনশো থেকে এক হাজার থেকে পনেরোশো, পনেরোশো থেকে দুই হাজারের ভিতরে এরকম কিছু মাইক্রোফোন দেখান। তো সেই সময় আসলে আমরা কনফিউজ হয়ে যাই, কারণ এতগুলা মাইক্রোফোনের ভিতরে আপনাকে কোনটা আমি সাজেস্ট করব
অনেক কালেকশন আছে, আপনারা কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে ভাইদের দেখালে ভাইদের সুবিধা হবে।
সবচেয়ে ভালো হয়। আজকে কিন্তু আমরা সর্বপ্রথম কিন্তু লো প্রাইজের মাইক্রোফোন থাকবে মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা।
ওকে, তাহলে আমরা অনলি চারশো টাকা, তাহলে এটা দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ, চারশো টাকা এটা দেখাবো, কিন্তু এটার বিষয়ে আমরা লাস্টে বলবো।
ওকে, আচ্ছা তাহলে ব্র্যান্ডগুলো শুরু করি।
আজকে আমরা ব্র্যান্ডগুলো থেকে শুরু করব। আমাদের কাছে কিন্তু আজকে অনেকগুলা মডেল আছে, যেগুলো হচ্ছে আপনারা সর্বপ্রথম আমি যেটা দেখাবো নিপু ব্র্যান্ডের ডুয়েল রিসিভারের microphone, iPhone type C three point five M, iPhone type C receiver আলাদা, ডুয়েল রিসিভার মানে ক্যামেরার জন্য বা থ্রি পয়েন্ট ফাইভ এর জন্য রিসিভার কিন্তু আলাদা পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, নিপু দেখতে পাচ্ছি, wow, আচ্ছা
ডুয়েল রিসিভারের মাইক্রোফোন পাচ্ছেন। এটা দিয়ে যদি শুরু করছি তাহলে এটা দিয়ে শুরু করে ফেলি।
জি জি,
তো এটা হচ্ছে নিপু ব্র্যান্ডের পাচ্ছেন হচ্ছে N P sixty one, N P sixty one dual receiver একটা মাইক্রোফোন, নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার ইকো মোড দেওয়া আছে।
okay,
আপনারা কিন্তু চাইলে কিন্তু ইকো মোড আপনারা গজল রেকর্ড করার জন্য বা গান রেকর্ড করার জন্য এটা ইউজ করতে পারেন। এই মাইক্রোফোনের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি, যেটা আমি নিজে চেক করেছি এবং অনেকগুলো প্রোডাক্ট অলরেডি আমি সেল করে ফেলেছি এই প্রোডাক্টটা থেকে।
আচ্ছা, ওকে,
যেরকম দোকান আমার প্রোডাক্ট ধরেন অন্য একটা প্রোডাক্ট দেখতে আসে, তাই সে এটা দেখে পছন্দ করে, সে এটা নিয়ে ভাই ফাইভ ওয়ান এটা ফাইভ ইন ওয়ান এটা কি? এই মাইক্রোফোনটা ফাইভ ইন ওয়ান।
আচ্ছা,
আপনারা মোবাইল থেকে ক্যামেরা যত ধরনের যা কিছু তো সবগুলোতে কানেক্ট করতে পারবেন। এনপি সিক্সটি ওয়ানে এই মাইক্রোফোনটি যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা।
ওকে, অনলি পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা আপনারা কিন্তু সিক্সটি ওয়ান এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলো?
এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। তারপর আমাদের পক্ষ থেকে সাত ছয় সাত দিনের রিপ্লেসমেন্ট দিয়ে দেবো আমরা।
ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনার N P six zero sixty microphone, N P sixty.
okay, N P sixty দেখতে পাচ্ছেন।
এটার ভিতরে কিন্তু এএনসি মোড দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
ওকে
তারপর ইকো মোড দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার মিড মোড দেওয়া আছে।
ওকে,
আপনি চাইলে মাইক্রোফোনটাকে মিড মিড করে রাখতে পারবেন, ইকো মোডে কাজ করতে পারবেন, নয়েজ ক্যান্সেলেশন মোডে কাজ করতে পারবেন।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
অনলি পাচ্ছি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা, পঁচিশশো আপনারা কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার সিক্সটির পর যদি আসি, আমাদের হচ্ছে ফিফটি ওয়ান ফিফটি নাইনে ফিফটি নাইন আমাদের আর একটা মাইক্রোফোন আছে।
ওকে, দেখতে পাচ্ছেন।
এই মাইক্রোফোনটা কিন্তু টাইপ সি আলাদা এবং আইফোন আলাদা থাকবে, এবং মাইক্রোফোনটা কি ম্যাগনেট সিস্টেম হবে, মাইক্রোফোনটা গোল হবে।
ওকে, আচ্ছা,
এই মাইক্রোফোনটার দাম পড়তেছে মাত্র চব্বিশশো টাকা।
অনলি পাচ্ছি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, চব্বিশশো আপনি কিন্তু এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের কিন্তু ফিফটি নাইনের পর চলে আসলে আমাদের ফিফটি এইট নিপু ব্র্যান্ডের ফিফটি এইট।
ওকে, ফিফটি এইট
এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি পাচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে আমরা যদি আসি Ulanzi মাইক্রোফোন, Ulanzi ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে কম বাজেটের লো লো একটা প্রাইস থাকবে, যেটা হচ্ছে আপনারা six month official warranty M ten.
আচ্ছা, six month official warranty সহ পেয়ে যাচ্ছেন। ওকে,
হ্যাঁ, এই এই মাইক্রোফোনটা হচ্ছে আপনার কিন্তু পাচ্ছেন হচ্ছে ছয় মাসের official type C microphone, windshield আছে, খুব সুন্দর একটা মাইক্রোফোন।
আচ্ছা,
মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক বেটার একটা সাউন্ড কোয়ালিটি হবে। এই মাইক্রোফোনটার প্রাইস রাখতেছে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা জি।
অনলি পাচ্ছি চোদ্দশো টাকায়।
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো, এই মাইক্রোফোনটা হচ্ছে আপনারা উলানজি ব্র্যান্ডের J twelve, জে টুয়েলভ জাতীয় মাইক্রোফোন, জে টুয়েলভ মাইক্রোফোন।
J twelve দেখতে পাচ্ছেন, জাতীয় মাইক্রোফোন একটা,
এটাও কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এখন বর্তমান দাম পড়তেছে মাত্র বাইশশো টাকা।
অনলি পাচ্ছি বাইশশো টাকায়।
বাইশশো টাকা আপনারা এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা B six, B six এই মাইক্রোফোনটি আইফোন এবং টাইপ সিতে কানেক্ট করতে পারবেন।
B six
এই মাইক্রোফোনটির দাম রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অনলি পাচ্ছি পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটি দেখাবো, বাংলাদেশের জাতীয় ভাইরাল একটা প্রোডাক্ট Ulanzi A hundred, যেটা হচ্ছে আপনার টাইপ সি আইফোন এবং হচ্ছে আপনারা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এমএম দিয়ে ক্যামেরাতে ইউজ করতে পারবেন।
ওকে, বর্তমানে viral microphone A hundred,
এই মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র তিন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ জি, মাত্র তিন হাজার টাকায়।
six মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টটা। ওকে,
তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে A thirty, A thirty charging box সহ three point five M M cable দেওয়া আছে, আইফোন আইফোন এবং টাইপ সির জন্য আলাদা আলাদা করে কেবল দেওয়া আছে।
A thirty, ওকে,
এই সবগুলো সাপোর্ট করবে। এই এ থার্টি মাইক্রোফোনটি ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পারচেজ যারা পারচেজ করবেন তাদের প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
অনলি পঁয়তাল্লিশশো টাকা, প্রিমিয়াম গ্রেডের একটা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে একটা নন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, এগুলো চাইনিজ ব্র্যান্ডের।
চাইনিজ ব্র্যান্ড দেখবো।
হ্যাঁ, এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার S X twenty three, S X twenty three এটা দাম পড়তেছে হচ্ছে আপনার মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আপনি এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
okay, অনলি পড়ে পঁচিশশো টাকায়।
তারপর আমাদের কাছে আরেকটা আছে S X sixty three, S X sixty three যারা নিতে যাচ্ছেন, দেখেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের জন্য স্ক্রিনশট দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দরভাবে ক্যামেরার কাছে ধরে রেখেছি।
S X sixty three,
তো এই প্রোডাক্টটির দাম পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
অনলি পড়বে পঁয়ত্রিশশো টাকা।
জি, যারা নিতে যাচ্ছেন ভাইয়ারা আপুরা অবশ্যই কিন্তু খুব সুন্দর স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দেন।
ওকে ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে আপনারা এস এক্স নাইন জাতীয় মাইক্রোফোন।
জাতীয় মাইক্রোফোন এক সময়ের দেখতে পাচ্ছেন।
ভাই আপনি কি এই মাইক্রোফোনটা আগে কখনো ইউজ করেছিলেন?
আমি নিজে এক বছর ইউজ করছি এটা।
আচ্ছা, নিজে এক বছর ইউজ করে ব্লগিং এ আসছেন।
জি,
তো এখন কিন্তু মাইক্রোফোন চেঞ্জ হয়েছে, কিন্তু সর্বপ্রথম কিন্তু এটা দিয়ে শুরু করেছেন।
এ শুরু করেছিলাম।
তো এটার দাম পড়তেছে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ডুয়েল মাইক্রোফোন, ডুয়েল মাইক্রোফোন দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা।
অনলি পড়বে চোদ্দোশো টাকা। ওকে
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার F eleven two, F eleven two এই মাইক্রোফোনটি কিন্তু এক পাশে আইফোন থাকবে, এক পাশে টাইপ সি থাকবে, এক পাশে three point five M M থাকবে।
okay,
এই মাইক্রোফোনটির প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
অনলি পড়বে সতেরোশো টাকায়।
সতেরোশো আপনারা কিন্তু এই মাইক্রোফোনটা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে
তারপর আমার হাতে যে মাইক্রোফোনটি দিয়েছেন এটা হচ্ছে আপনার এফ পনেরো টু, এফ পনেরো টু, এটা হচ্ছে এক পাশে আইফোন থাকবে, এক পাশে টাইপ সি থাকবে।
ওকে,
এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পড়বে পনেরোশো টাকা।
জি, মডেলটা হচ্ছে পনেরো, প্রাইসটা থাকবে মাত্র পনেরো।
ওকে, পনেরোশো টাকা।
তারপর হচ্ছে আমার কাছে যেটা থাকবে এটা হচ্ছে ডিকে ইলেভেন, ডিকে ইলেভেন, এটা type C microphone, dual microphone, charging hub দেওয়া আছে চার্জ করার জন্য, দাম পড়বে মাত্র বারোশো টাকা।
ওকে, অনলি পড়বে বারোশো টাকা।
তারপর হচ্ছে ব্র্যান্ডের ভিতরে ডুয়েল মাইক্রোফোন, যেটা হচ্ছে এম ডাব্লিউ সিক্সটিন, এই মাইক্রোফোনটির প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা, হ্যাঁ বাইশশো টাকা হলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন।
অনলি পড়বে বাইশশো টাকা। এটা ডিএসএলআর ইউজ করা যাবে কেবলের মাধ্যমে।
এটা ডিএসএলআর ইউজ করে টাইপ সি আইফোন সবগুলোতে ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে যে মাইক্রোফোনটি type C microphone, magnetic system microphone, এই মাইক্রোফোনটির প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার এক হাজার টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
অনলি পড়বে এক হাজার টাকায়। ওকে,
তারপর বাংলাদেশের জাতীয় মাইক্রোফোন, যেটা হচ্ছে আপনারা K nine microphone, type C microphone, single microphone, জি, এটার দাম পড়বে মাত্র চারশো টাকা।
দেখতে পাচ্ছেন কে এইট এটা। ওকে, অনলি পাচ্ছেন চারশো টাকায় কে এইট মাইক্রোফোন।
চারশো টাকা আপনারা কিন্তু জি চারশো টাকা হলে এই মাইক্রোফোনটি নিতে পারেন। তারপর হচ্ছে কে থার্টি ফাইভ একটা dual microphone, three point five M M microphone, এই মাইক্রোফোনটির দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন,
সাতশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন। তারপর হচ্ছে কে নাইন মাইক্রোফোন, এটা একটা dual microphone, type C microphone, এই মাইক্রোফোনটির প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অনলি।
তারপর হচ্ছে লেফট, তারপর আমাদের কাছে কিন্তু আরেকটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে এআই সিস্টেম মাইক্রোফোন। আমরা ভিডিওর শুরু থেকে বলেছিলাম এআই ইনটেক, জি, এটা আমরা দেখা গেছে আজকে না হয় কালকে দেখা গেছে আমরা এটা আনবক্সিং করে আমাদের চ্যানেলে আমরা এটা আপলোড করবো।
এআই সিস্টেম, এটা ইনটেক না তো এটা আনবক্সিং করে দেখাইতাম।
আপনার চ্যানেলে কিন্তু সাউন্ড আর টেস্ট এখান থেকে দেখে নিতে পারেন।
ওকে, আচ্ছা,
ফ্রেন্ড গ্যাজেটের ওয়েবসাইটে যারা ভিজিট করবেন বা ফ্রেন্ড গ্যাজেটের হোয়াটসঅ্যাপ, ফ্রেন্ড গ্যাজেটের ইউটিউব চ্যানেল বা ফ্রেন্ড গ্যাজেটের ফেসবুক পেজ যারা ফলো করে রাখবেন তারা কিন্তু অবশ্যই এটা কিন্তু দেখতে পারবেন।
ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা আপনি কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারবেন।
অনলি পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, দেখাচ্ছেন কোনটা ভাই?
নেক্সট হচ্ছে আমরা যেটা দেখাবো সেভেন রুমসের একটা মাইক্রোফোন। সেভেন রুমসের এই মাইক্রোফোনটার দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে আপনার এক বছর ওয়ারেন্টি সহ থাকবে এবং টাইপ সি মোবাইল, জি একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, Quality full.
অনেক ওয়েট তো ভাই এটা, কোয়ালিটিফুল জিনিস ভিউয়ার্স, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন।
তারপর হচ্ছে যারা হচ্ছে লেভেলার মাইক্রোফোন চাচ্ছেন, এটা হচ্ছে আপনার ছয় ফিট মানে ষোলো ফিটের মতো লম্বা হবে, ষোলো ফিট ষোলো ফিট লম্বা হবে, যেটা হচ্ছে বয়া এমন হচ্ছে আপনার পাঁচ মিটার, এটা দশ ছয় মিটার, ছয় মিটার পর্যন্ত লম্বা হবে।
ষোলো ফিট লম্বা, ছয় মিটার,
এইটার এটার দাম পড়তেছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন, মাল্টি ফাংশনাল, জি
মাত্র বারোশো টাকা। এটা মাল্টি ফাংশনাল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কত রকম সিস্টেম দেওয়া আছে কিন্তু অলরেডি।
জি।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে হচ্ছে কি আপনারা হেড মাইক্রোফোন আছে, তার সিস্টেম মাইক্রোফোন আহুজা ব্র্যান্ডের, এটার দাম পড়তেছে, জি এটা দাম পড়তেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আহুজা, নামাজ পড়ার জন্য বেস্ট হবে এগুলো। চোদ্দশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা পাচ্ছেন মাইক্রোফোন হোল্ডার, মাইক্রোফোন হোল্ডার, জি এটার দাম পড়তেছে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, মাইক্রোফোন হোল্ডার দেখেন ভাইয়ের কাছে ছুটে চলে যাচ্ছে, অনলি এক হাজার টাকা।
যারা হচ্ছে Wireless Microphone wireless মাইক্রোফোনকে ইন্টারভিউ টাইপের মাইক্রোফোন করতে চাচ্ছেন আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন,
আবারও বলে রাখছি, এর মধ্যে কিন্তু মাইক্রোফোন নাই, শুধু স্ট্যান্ড কিন্তু এটা।
শুধু স্ট্যান্ডটা। হ্যাঁ, অনেকে আবার মনে করবে যে ভাই এটার ভিতরে মাইক্রোফোন আছে কিনা, এটা কিন্তু মাইক্রোফোন নাই, শুধু হোল্ডার স্ট্যান্ডটা।
ওকে, মাইক্রোফোন নাই কিন্তু, শুধু স্ট্যান্ড। ওকে,
আর এটার কিন্তু আগে কিন্তু আমরা কিন্তু অনেকে কিন্তু একটা জিনিস দেখতাম রোডের একটা ছিল কিন্তু এরকম রোডের সেম টু সেম ছিল, পঁয়ত্রিশশো টাকা দাম ছিল, বাট এটা রোডের মতনই কাজ করবে, বাট এটার দাম মাত্র এক হাজার টাকা।
জি জি, দাম অনেক বেশি ছিল এটার। জি, অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে যারা হচ্ছে হেড মাইক্রোফোন চাচ্ছেন, wireless microphone, wireless single microphone zero zero one, zero zero one এই মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ আপনারা কিন্তু জিরো জিরো ওয়ান পাচ্ছেন।
okay okay, ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন,
আর এ পাশে কিন্তু পাচ্ছেন হচ্ছে জিরো জিরো টু, এটার দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে যারা ডাইনামিক চাচ্ছেন জিরো জিরো ওয়ান, ঠিক আছে, জিরো জিরো ওয়ান যারা ডাইনামিক মাইক্রোফোন ডাইনামিক মাইক্রোফোন চাচ্ছেন আপনারা কিন্তু আহুজা ব্র্যান্ডের এই মাইক্রোফোনটি নিতে পারেন।
ওকে, দেখতে পাচ্ছেন এটা।
এই মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়।
তারপর হচ্ছে আপনারা শিওর ব্র্যান্ডের nine five nine dynamic microphone, কেবলটা অনেক লং হবে।
ওকে, শিওর ব্র্যান্ডের nine five nine,
এই মাইক্রোফোনটা যারা নিতে যাচ্ছেন এই মাইক্রোফোনটার দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটা পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওকে
তারপর হচ্ছে যারা হচ্ছে কি আপনারা Wireless Microphone চাচ্ছেন, ডুয়েল ডুয়েল ডুয়েলের ভিতরে আপনারা একটা Wireless Microphone চাচ্ছেন, ডুয়েলের ভিতরে Wireless Microphone শিম্পু ব্র্যান্ডের ডাইনামিক, আর এগুলো কিন্তু নয়েজ ক্যান্সেলেশন।
ওকে, আচ্ছা, আবার লাগবে ডাইনামিক মাইক্রোফোন। জি
আপনারা যারা গান রেকর্ড করতে যাচ্ছেন অনেকে কিন্তু আপনারা কিন্তু সাউন্ড কার্ড সহ আমাদের কাছে কিন্তু এর পাশাপাশি কিন্তু সাউন্ড কার্ড অ্যাভেলেবেল সাউন্ড কার্ডের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, হিউজ সাউন্ড কালেকশন আছে কিন্তু।
যারা হচ্ছে ডাইনামিক সাউন্ড কার্ডের ভিতরে ফ্যান্টম পাওয়ার দিয়ে আপনারা যারা গান রেকর্ড করতে চাচ্ছেন, কন মানে কন্ডেন্সার মাইক্রোফোন এবং হচ্ছে ডাইনামিক মাইক্রোফোন, এই দুইটার কোনো বিকল্প নেই, ঠিক আছে।
আচ্ছা,
এই মাইক্রোফোনটির দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ চার হাজার পাঁচশো টাকায়।
তারপর dual microphone, rechargeable microphone, wireless microphone পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা,
এরপর হচ্ছে যারা সিঙ্গেল মাইক্রোফোন যাচ্ছেন, সিঙ্গেলের ভিতরে শিম্পু ব্র্যান্ডের একটা আছে, এটার মডেলটা হচ্ছে আপনার ইউনিভার্সাল একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটার দাম পড়তেছে মাত্র চোদ্দ চব্বিশশো চৌত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচে চৌত্রিশশো পঞ্চাশ টাকা অরিজিনাল কিন্তু এটা।
অরিজিনাল অরিজিনাল মাইক্রোফোন ডাব্লু চোদ্দ তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্ট হচ্ছে প্যানাসোনিক একটা বুম মাইক্রোফোন।
জি
যেহেতু সামনে কিন্তু ওয়াজ মাহফিলের রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে এবং হচ্ছে আপনারা শর্ট ফিল্ম রেকর্ড করতে যাচ্ছেন, আপনার কিন্তু প্যানাসোনিকের বুম মাইক্রোফোনটা কিন্তু অনেকটাই জরুরি হয়ে যাবে।
জি,
তো প্যানাসোনিকের boom microphone hundred percent original product কিনতে হলে আপনারা কিন্তু পাবেন হচ্ছে ফ্রেন্ড গেজার, এটা দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা অনেসিক্যাল প্যানাসোনিকের বুম মাইক্রোফোনটি আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা অরিজিনাল প্যানাসনিকের বুম মাইক্রোফোন। ওকে
এরপর হচ্ছে যারা হচ্ছে গিয়ে আপনারা কিন্তু ডাইনামিক কন্ডেন্সার মাইক্রোফোন চাচ্ছেন, কন্ডেন্সার মাইক্রোফোনের ভিতরে আমরা কিন্তু একটা প্যাকেজ নিয়ে আসি।
ওকে,
প্যাকেজটা হচ্ছে বি এইট এস টি দিয়ে।
আচ্ছা
আগে কিন্তু আমরা বি এইট সাউন্ড কার্ড দিয়ে আমরা প্যাকেজ করছিলাম, আমরা কিন্তু এবার কিন্তু প্যাকেজটা করেছি।
আচ্ছা,
আপনারা কিন্তু একটা পপ ফিল্টার পাবেন, একটা উইন্ডশিল্ড পাবেন, একটা হচ্ছে কি আপনারা শর্ট মাউন্ট পাবেন, এবং হচ্ছে B M eight hundred hundred percent original একটা বিএম এইট হান্ড্রেড লেখা লোগো সহ বিএম এইট হান্ড্রেড প্রোডাক্ট পাবেন, আর বড় সার্কিট সহ পাবেন এটা।
ওকে ওকে বড় সার্কিট সহ কিন্তু এটা। ওকে,
আর তারপর হচ্ছে কিন্তু এটার সাথে কিন্তু আপনারা কিন্তু একটা কিন্তু সাউন্ড কার্ড পাবেন, যেটা হচ্ছে মাইক্রোফোনের কেবল পাবেন, তিনটা কেবল পাবেন। এর যে সাউন্ড কার্ডটি আমরা এবারকার দিচ্ছি, এই সাউন্ড কার্ডটি কিন্তু সবগুলো কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর। এই কেবলগুলো কিন্তু, হ্যাঁ এই কেবলগুলো কিন্তু অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়, কিন্তু আগে যে কেবলগুলো ছিল ওই কেবলগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যেত না, যে কারণে কিন্তু আমাদের কেবলের কারণে কিন্তু মাইক্রোফোনটা নষ্ট হয়ে যেত বা সাউন্ড কার্ডটা বাদ হয়ে যেত।
ওয়াও, মানে আগের থেকে অনেক আপডেট হয়ে গেছে এটা। জি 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 ওকে,
এই পুরো প্যাকেজটি বিএম এইট হান্ড্রেড এবং B B eight S T sound কার্ডটি সহ আমরা দাম রাখতেছি মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
অনলি পাঁচে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি পুরো ফুল প্যাকেজটি নিতে পারবেন। এছাড়া হচ্ছে যারা কম দামের ভিতরে, যারা হচ্ছে বিএম এইট হান্ড্রেড এবং বি এইট সাউন্ড কার্ড সহ নিতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু প্যাকেজটি আছে, যেটা হচ্ছে আপনারা উইন, হ্যাঁ বাজেট কম, পপ ফিল্টার থাকবে, উইন্ডশিল্ড থাকবে, সবকিছু থাকবে।
খুবই সুন্দর প্রাইস। আচ্ছা, তাহলে বাজেট কম, সব সেম থাকবে, জাস্ট সাউন্ড কার্ডটা চেঞ্জ হবে।
বি এইট সাউন্ড কার্ডের সাউন্ড কার্ড হচ্ছে বি এইট সাউন্ড কার্ডটা থাকবে।
ওকে, এর প্রাইস কত পড়ছে?
এটা দিয়ে প্যাকেজ করতে হচ্ছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা আপনারা কিন্তু এই প্যাকেজটি পেয়ে যাবেন।
অনলি পাচ্ছেন বাইশশো টাকা। ওকে,
এছাড়া হচ্ছে যারা হচ্ছে আপনারা ডেস্কে বসে ভালো মানের একটা মাইক্রোফোন চাচ্ছেন, Ulanzi ব্র্যান্ডের, Ulanzi ব্র্যান্ডের ডেস্কে বসে ভালো একটা মাইক্রোফোন চাচ্ছেন, এই মাইক্রোফোনটি ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
Ulanzi ব্র্যান্ডের, জি, অনলি পাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
এছাড়া হচ্ছে যারা হচ্ছে কি আপনারা ফিফাইন ব্র্যান্ডের একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে A M eight gaming microphone, C type এবং এক্সএলআর পোর্ট সহ, আট জিবি লাইটিং সহ, এটার দাম পড়তেছে মাত্র সাত হাজার টাকা।
ওকে, খুবই ভালো একটা brand. okay, আট জিবি লাইটিং সহ পেয়ে যাচ্ছেন, সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
সাত হাজার আপনার কিন্তু এই মাইক্রোফোনটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া হচ্ছে যারা বয়া ব্র্যান্ডের, বয়া ব্র্যান্ডের ডাইনামিক মাইক্রোফোন কিনতে যাচ্ছেন, প্রিমিয়ার জিনিস, এটা থেকে আপনার দুই বছরের গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
প্রিমিয়াম জিনিস।
বি এম ফিফটি এইট মাইক্রোফোনটির দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
পাঁচ হাজার পাঁচশো টাকা আপনি কিন্তু এটা পাবেন। তারপর হচ্ছে কি বড় একটা মাইক্রোফোন পাবেন and U eighty seven, U eighty seven এই মাইক্রোফোনটি, আচ্ছা এটা একটু খুলে দেখাতে যদি যাই, এটা কিন্তু অনেক বড় একটা বড় সার্কিটের প্রোডাক্ট এবং হচ্ছে প্রোডাক্টটি কিন্তু খুব দারুণ একটা প্রোডাক্ট, কালারটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রোডাক্ট এবং সার্কিট হবে ঠিক এত বড়, অনেক বড় একটা সার্কিট, ডাবল সার্কিটের একটা প্রোডাক্ট।
আচ্ছা, okay, এটা খুলে দেখাই দেন আমাদেরকে, দেখতে পাচ্ছেন। ওকে, অনেক বড় সার্কিট,
এই প্রোডাক্টটির দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন তিন হাজার টাকা, তিন হাজার টাকা হলে আপনারা কিন্তু you eighty seven এই প্রোডাক্টটি নিতে পারবেন।
অনলি পাচ্ছেন তিন হাজার টাকায়। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে মাউনো ব্র্যান্ডের এ জিরো ফোর।
জি, ওকে,
যারা হচ্ছে কি আপনার কম্পিউটারের ভিতরে ভয়েস ওভার করতে চাচ্ছেন বা হচ্ছে গান রেকর্ড করতে চাচ্ছেন, গজল রেকর্ড করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন। ইউএটটি আপনার এ জিরো ফোর এই মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
জি, পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
পঁয়তাল্লিশশো আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। সর্বশেষ হচ্ছে আমাদের কাছে যে মাইক্রোফোনটি আছে, এই মাইক্রোফোনটি হচ্ছে মোবাইলের জন্য, পিসির জন্য, ক্যামেরার জন্য, সব জায়গায় কিন্তু আপনারা কিন্তু ইউজ করতে পারেন। A zero three, A zero three এই মাইক্রোফোনটি দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
okay, অনলি পাচ্ছি পঁয়ত্রিশশো টাকা। তো বেসিক্যালি আজকে এগুলোই কালেকশন ছিল।
জি,
শপের লোকেশন বলে দেন ভাই।
আমাদের শপের লোকেশন হচ্ছে ভাই Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।